প্রচণ্ড গরমে আ চিকিৎসকরা পরামর্শ দেন যাতে পানি খাওয়ার পরিমাণটাকে অ্যা একটু বাড়িয়ে দিতে বা বেশ গুরুত্ব দিয়ে দেখতে। তো আমরা অনেক সময় হয় কি, আ দেখা যায় খুব ক্লান্ত থাকি, পিপাসা লাগে, বাহির থেকে প্রচণ্ড আ দৌড়াদৌড়ি করে, হ্যাঁ? আমরা সরাসরি ফ্রিজের পানি খাই। কেননা ফ্রিজের পানিটা খেতে ভালো লাগে, ঠান্ডা, হ্যাঁ? কিন্তু চিকিৎসকদের মধ্যে ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া মোটেও উচিত না। এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অনেক ক্রিটিক্যাল প্রবলেম হতে পারে। আমি সে বিষয়টি ব্যাখ্যা করছি না। একটা টিপস আমার এক কলকাতার আ বন্ধু দিল যে মাটির পাত্র ব্যবহার করতে প্রচণ্ড গরমে। তো মাটির জগ, মাটির মগ ব্যবহার করার জন্য পরামর্শ দিল। এতে পানি প্রচণ্ড ঠান্ডা থাকে। তাই আমি আ একটা নিজে এক্সপেরিমেন্ট করলাম। একটা মাটির জগ কিনলাম, ঠিক আছে? মাটির জগে পানি রাখলাম। আর হচ্ছে এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, এটিতে পানি রাখলাম। আরেকটা হচ্ছে প্লাস্টিকের জগ বা কাঁচের জগে পানি নিলাম। তো দুটিতে আমি পানি নিয়ে দেখলাম যে কোনটির আ পানি খেতে কমফোর্টেবল বা আরামদায়ক। স্বাভাবিকভাবেই দেখলাম যে এই জগের পানি, এই মাটির জগের পানির যেই টেম্পারেচার বা যে পরিমাণ ঠান্ডা, একদম আমার মনে হয় যে খাওয়ার জন্য বেশ কমফোর্টেবল ইয়ের তুলনায়, মানে প্লাস্টিকের তুলনায়। আপনারা আ এই গরমে আপ-, ফ্রিজের পানি না খেয়ে আ, যদি এসব মাটির পাত্র ব্যবহার করেন পানি খাওয়ার জন্য, আমার মনে হয় যে এটা স্বাস্থ্যের জন্য ভালো আর সামগ্রিকভাবেই ভালো। কারণ ফ্রিজের পানি কোনো অবস্থাতেই খাওয়া আ সমীচীন না। এই পাত্রের পানি অর্থাৎ মাটির জগের পানি আর প্লাস্টিকের জগের পানি আপনি, আ, এটা কিন্তু আসলে খুব একটা ব্যয়বহুল না, ঠিক আছে? খুব একটা ব্যয়বহুল হবে না, মাত্র একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকার ভিতরে কিনতে পারেন। হ্যাঁ, এই গরমের জন্য বেশ কমফোর্টেবল এই মাটির পাত্র। এটা কিন্তু আমি প্রমোশন বা এগুলার কোনো ব্র্যান্ডিং করছি না, এটা একটা জাস্ট যে গরম বাহিরে, সেক্ষেত্রে মাটির জিনিসের ব্যবহারের দিকে গুরুত্ব দিলে আমার মনে হয় যে আপনি, আহ, ফ্রিজের ঠান্ডা পানি খাওয়ার কাছে, মানে ফ্রিজে ঠান্ডা পানি খাওয়া লাগবে না, এই মাটির পাত্রের পানি আপনি নর্মালি খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য ভালো।